Hello students, welcome to Haldar E-Academy online platform. আমরা পড়ছি পুঁইমাচা, যেখানে যার লেখক হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তো আমরা আগের ক্লাসে দেখে এসেছি ক্ষেন্তি, অন্নপূর্ণা এবং সহায়হরির যে বড় মেয়ে ক্ষেন্তি, সে একটা পুঁই ডাঁটা লাগিয়েছে এবং সেই পুঁই ডাঁটা শীতকালে লাগানোর জন্য কি হয়েছে, সেটা হৃষ্টপুষ্ট না হয়ে সরু লম্বা ফালি একটা খুব রুগ্ন টাইপের, মানে সেইভাবে পুষ্ট হওয়া হয় না যেটা শীতকালে লাগানো হয়, খুব সরু একটা ডাল উঠে এসেছে এবং সেটা তার মাকে এনে দেখিয়েছে। তার মা কিছুটা হেসেই উঠেছে এবং জানে যে তার মেয়ে যেহেতু খেতে ভালোবাসে পুঁই ডাঁটা, তার জন্যই তার মেয়ে শখ করে এই গাছ লাগিয়েছে। এবং তারপরে সে বলে যে ধুর পাগলি, এখন কি পুঁই ডাঁটা লাগাই, সেটা তো বর্ষাকালে লাগানো উচিত, অর্থাৎ বর্ষাকালে জল পেয়ে পুঁই ডাঁটা বেড়ে ওঠে। তো তারপর আমরা দেখতে পাই যে ক্ষেন্তি বলে যে না, আমি প্রত্যেকদিন জল দেবো, সেভাবে আমি গাছটাকে ঠিক বাঁচিয়ে ফেলবো। তারপরে আমরা দেখতে পাই যে ক্ষেন্তি কোনো রকম শীতকালের জামা কাপড় পরছে না বলে তার বাবা তাকে বলে যে শীতকালের যে জামা সেটা পরার জন্য, এবং তারপরেই তার বাবা দেখে খুব আলতোভাবে যা হয় সন্তানদেরকে তো ছোট থেকে মানুষ করে, তাই তার কাছে সন্তানটা এখনো সেই ছোটই থাকে। তারপর তার বাবার হঠাৎ করেই ক্ষেন্তির দিকে নজর যায় এবং সে দেখে যে না, আমার ছোট মেয়েটা অনেক বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার জন্য সে অনেক আরো সুন্দর হয়ে গেছে। তখন সেই এই বিষয়টি লক্ষ্য করে। এর পরের অংশটুকুনি থেকে আমরা আজকের ক্লাসে পড়ব। তো চলো আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক।
পৌষ সংক্রান্তি অর্থাৎ পৌষ মাসের যে শেষ দিন হয় সেটাকে পৌষ সংক্রান্তি বলা হয়। পৌষ সংক্রান্তি সন্ধ্যাবেলা অন্নপূর্ণা একটি কাশিতে চালের গুঁড়া, ময়দা ও গুড় দিয়া চটকাইতেছিলেন। একটা ছোট বাটিতে এক বাটি তেল। অর্থাৎ আমরা জানি পৌষ সংক্রান্তির যে শেষ দিন, সেই দিন প্রত্যেকটা বাঙালি ঘরে ঘরে পিঠে পুলি হয়। তো তার জন্যই অন্নপূর্ণা এই সমস্ত কাশি একটা বাটি বা জায়গা, সেই জায়গাতে কী কী নিয়েছেন, চালের গুঁড়ো, ময়দা, গুড় এসব দিয়ে চটকাচ্ছিল এবং একটা মণ্ড মতো তৈরি করছিল। তার সঙ্গে সঙ্গে তার ছোট্ট একটা বাটিতে কী ছিল, এক বাটি তেল। ক্ষেন্তি কুড়ুনির নিচে একটা কলার পাতা পাড়িয়া এক থালা নারিকেল কুড়িতেছে। কুড়ুনি কাকে বলে? কুড়ুনিটা হচ্ছে নারকেলের যে মালাই থাকে বা নারকেলটা কোড়ার যে ইয়েটা হয়, সরঞ্জামটা হয়, সেটাকে কুড়ুনি বলে। সেই কুড়ুনিটা বসিয়ে, পায়ে বসিয়ে তার তলায় কলার পাতা দিয়ে নারকেলটাকে ভালো করে কুড়ছে।
যাতে সেটা হবে মানে আমরা জানি পিঠের মধ্যে যে পুরটা হয় সেটাতে নারকেলের পুর বা নারকেলের ছাই দেওয়া হয়, তো সেটার জন্যই সে সেটা তৈরি করছে। অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য লইতে স্বীকৃত হয় নাই, অর্থাৎ অন্নপূর্ণা প্রথমে মেয়ের সাহায্য নিতে চায়নি, কারণ সে যেখানে সেখানে বসে, বনে বাদরে ঘুরে ফেরে, তার কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত ও শুচি নয়। কি করেছে যে ক্ষেন্তি তো একটু স্বাধীন যেটা ঠিক বলা যায় না, একটু এখনো সেই তার বড় ভাবটা বা সেই কি বলবো বুদ্ধিসত্তাটা আসেনি। সে এখনো সেই ছোটবেলার মতোই যেখানে সেখানে ঘুরে বেড়ায়, ধুলোবালি মাখে, বনে বাদরে ঘুরে বেড়ায়। তাই তার কাপড় চোপড় সবসময় যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তা নয়, তার কাপড় চোপড়ে অনেক সময় নোংরা, ধুলো বালি মাটি সমস্ত কিছুই লেগে থাকতে পারে। তার জন্য সে কি একটা খাবার তৈরি করতে গেলে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে তৈরি করতে হয়। তার মেয়ে যদি সেটাতে হাত দেয় তাহলে সেই ধুলোবালি খাবারের সাথে মিশে খাবারটা খেতে বাজে হয়ে যেতে পারে। তার জন্য সে তার মেয়ের সাহায্য প্রথমে নিতে চায়নি। অবশেষে ক্ষেন্তি নিতান্ত ধরিয়া পড়াই হাত পা ধোয়াইয়া ও শুষ্ক কাপড় পরাইয়া তাহাকে বর্তমান পদে নিযুক্ত করিয়াছেন। অর্থাৎ শেষে ক্ষেন্তি কি হয়, ক্ষেন্তি মানে গ্রামের যে মেয়েরা অত্যন্ত সাদা সরল হয়, তারা কি করে, মা যখন কোনো একটা কাজ করে মাকে সাহায্য করার জন্য সে উঠে পড়ে লাগে। তো মা কিছুতেই তার সাহায্য যখন নেবে না, সে একটু মানে উড়নচণ্ডীর মতো যেখানে সেখানে ঘুরে বেড়ায়, ধুলোবালি মাখে বলে তার মা কিছুতেই যখন তার সাহায্য নিতে চায় না, তখন ক্ষেন্তি অত্যন্তভাবে তাকে খুব রিকোয়েস্ট করে যে না, তোমাকে নিতেই হবে, আমি তোমার কাজে তোমাকে সাহায্য করব। তখন সে হাত পা তার মাকে ধরে বলে তখন তার মা বলে যে ঠিক আছে, তাহলে যদি আমাকে সাহায্য করতেই হয় তাহলে তুই এক্ষুনি হাত পা ধুয়ে আয় এবং তারপরে শুষ্ক অর্থাৎ পরিষ্কার একটা কাপড় পরে তারপরে তাকে বর্তমান পদে অর্থাৎ পিঠে তৈরির কাজে নিযুক্ত করে। ময়দার গোলা মাখা শেষ হইলে অন্নপূর্ণা উনুনে খোলা চাপাইতে যাইতেছিলেন। ছোট মেয়ে রাধি হঠাৎ ডান হাতখানা পাতিয়া বলল, মা ওই একটু। কি হয়েছে না, ময়দার যে গোলা সেই মাখা, ময়দার যে গোলা সেটা সমস্ত কিছু উপকরণ টুপকরণ মিশিয়ে একটা সুন্দর সেই গোলাটা তৈরি হয়েছে এবং সে যখন সেটা উনুনে চাপাতে যাচ্ছে তখন তার ছোট মেয়ে রাধি খুব সহজভাবেই তাকে মা ওই একটু অর্থাৎ গোলাটা খেতে চাইছে, খুব তার গোলাটা এত সুন্দরভাবে বানিয়েছে সেটা দেখেই তার খেতে ইচ্ছা করছে, লোভ হচ্ছে, তাই তার জন্য সহজভাবে তার মাকে একটু সেটা খেতে চাইল। অন্নপূর্ণা বড় গামলাটা হইতে একটুখানি গোলা তুলিয়া লইয়া হাতের আঙুল পাঁচটি দ্বারা একটি বিশেষ মুদ্রা রচনা করিয়া সেইটুকু রাধির প্রসারিত হাতের উপর দিলেন। মেজ মেয়ে পুটি অমনি ডান হাতখানা কাপড়ে তাড়াতাড়ি মুছিয়া লইয়া মার সামনে হাত পাতিয়া বলল, মা আমায় একটু। অর্থাৎ কি হয়েছে, ছোট মেয়েরা থাকলে বা বোনরা থাকলে কি হয়, একজনকে দিলে আরেকজনেরও সেই একটা চাওয়ার যে খিদে সেটা বেড়ে যায়। অর্থাৎ সে এতক্ষণ মাকে ভয়ে ভয়ে বলতে পারছিল না, যখন দেখলো যে তার বোন এই কথাটা বলছে তখন সেও সেখান থেকে যেন একটা নিশ্চিন্ত হলো যে না, আমাকে এবার আমি বললে আমাকেও মা দেবে। তো যখন সেই গামলাটা তুলে সেই যখন তার ছোট মেয়েকে সেটা দিল গোলাটা, তখন তার মেজ মেয়ের নাম যদি জিজ্ঞেস করে প্রশ্নতে, তাহলে মেজ মেয়ের নাম বলতে হবে যে তার মেজ মেয়ের নাম হচ্ছে পুটি। তো হাতখানা কাপড়ে তাড়াতাড়ি মুছিয়ে নিয়ে সে তখন মাকে হাত পাতিয়ে আবার চাইছে। ক্ষেন্তি সূচি বস্ত্রে নারকেল কুড়িতে কুড়িতে লুব্ধ নেত্রে মধ্যে মধ্যে এদিকে চাহিতেছিলেন। এ সময় খাইতে চাওয়ায় মা পাছে বকে, সেই ভয়ে চুপ করিয়া রহিল। কি করছে, ক্ষেন্তিরও ইচ্ছে করছে যে না মা আমার বোন দুটো নিল, আমিও নিই একটু মার কাছ থেকে, কিন্তু তার মা এমনিতেই তাকে দু চোখে দেখতে পারে না, সবসময় বকাঝকি করে, সেই জন্য লুব্ধ নেত্রে অর্থাৎ আর চোখে মাকে দেখছে এবং সেই দিকে চাইছে, মানে সেই দিকে চেয়ে দেখছে এবং তারও খাওয়ার ইচ্ছে করছে, কিন্তু যদি মা বকে তার ভয়ে সে আর কিছু না বলে চুপ করে থাকে। অন্নপূর্ণা বলিলেন, দেখি নিয়ে আয় ক্ষেন্তি ওই নারকেলের মালাটা, ওতে তোর জন্য একটু রাখি ক্ষেন্তি, ক্ষিপ্ত হস্তে নারকেলের উপরে মালাখানা যাহাতে ফুটা নাই সেইখানে সরাইয়া দিল। অন্নপূর্ণা তাহাতে একটু বেশি করিয়া গোলা ঢালিয়া দিল। কি করলো না, অন্নপূর্ণা তখন বললো যে না, অন্নপূর্ণারও তো একটা মা, সে যখন তার দুই মেয়েকে দিচ্ছে তারও তার মেয়ের জন্য ক্ষেন্তির জন্য একটু হলেও সেই দরদটা আছে। তখন সে ক্ষেন্তিকে বললো যে না, নিয়ে আয় সেই নারকেলের মালাটা। নারকেলের মালা মানে হচ্ছে নারকেলের ভেতরে যে সাদা অংশটা থাকে সেটা পুরোপুরি তুলে নেওয়ার পর বা পুরোপুরি কুড়ে নেওয়ার পর যে অংশটুকুনি পড়ে থাকে সেটাকে নারকেলের মালা বলে। তো ওই নারকেলের মালাটা নিয়ে আয় তো, ওতে তোর জন্য একটু রাখি ক্ষেন্তি। অর্থাৎ ওইখানে সে ওই গোলাটা একটুখানি রাখবে। অর্থাৎ ক্ষেন্তি ক্ষিপ্ত হস্তে নারিকেলের উপরের মালাখানা যাহাতে ফুটা নাই সেইখানে সরাইয়া দিল। অন্নপূর্ণা তাহাতে একটু বেশি করিয়া গোলা ঢালিয়ে দিল। অর্থাৎ ক্ষেন্তি কি করলো, ক্ষিপ্ত হস্তে মানে তাড়াতাড়ি করে নারকেলের ওই মালাটা, যেখানে অনেক সময় কি হয় নারকেল কুটতে কুটতে অনেক মালাতে ফুটো থেকে যায়, সেই রকম ফুটো না দেখে একটা গোটা মালা যেটা একদম ঠিকঠাক সেরকম একটা মালা তার মায়ের কাছে দিয়ে দিল এবং মা তখন সেটাতে একটু বেশি করেই ওই গোলাটা ঢেলে দিল। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি অন্নপূর্ণার যে সন্তান স্নেহ সেটা এখানে পরিস্ফুটিত হচ্ছে। সে জানে যে তার যে বড় মেয়ে সে একটু বেশি পেটুক বা বেশি খেতে ভালোবাসে, ভোজন রসিক, তার জন্য সে দেখছে যে হয়তো বাকি দুই মেয়েরা যেরকম চাইছে সে হয়তো ভয়ে সেটা চাইতে পারছে না। সে খুব সহজেই তার মেয়ের মনের অবস্থাটা বুঝতে পেরে সেখানে তার যে গোলাটা সেটা সরিয়ে রাখে। মেজ মেয়ে পুঁটি বলল, জ্যাঠাইমারা অনেকখানি দুধ নিয়েছে, রাঙা দিদি ক্ষীর তৈরি করছিল, ওদের অনেক রকম হবে। অর্থাৎ আমরা পৌষ পার্বণের একটা দিন, সেখানে কি জ্যাঠাইমারা বলছে যে অনেকখানি দুধ নিয়েছে। দুধ এটা নেওয়া হয় পিঠে পুলি যেটা হয় সেটা মূলত দুধ দিয়েই ভালো করে নানা রকম পদ তৈরি করা হয়। তো সেই জন্য বলছে রাঙা দিদি ক্ষীর তৈরি করছিল। ক্ষীর আমরা জানি নানা রকম পদ, ভালো ভালো বাদাম, কিশমিশ, অনেক রকম জিনিস দিয়ে ক্ষীর তৈরি হয়। তো সেই রকম ক্ষীর তৈরি করছিল, ওদের অনেক রকম হবে, অর্থাৎ ওদের অনেক রকমের পিঠে পুলি বা পিঠে তৈরি হবে। ক্ষেন্তি মুখ তুলিয়া বলিল, এবেলা আবার হবে নাকি? ওরা তো ওবেলা ব্রাহ্মণ নেমন্তন্ন করছিল, সুরেশ কাকাকে আর ওই পাড়ার তিনুর বাবাকে। ওবেলা তো পায়েস, ঝোলা পুলি, মুগ তক্তি এসব হয়েছে। ক্ষেন্তি তখন বলছে যে এবেলা আবার হবে নাকি, অর্থাৎ ওরা হয়তো সন্ধ্যাবেলায় রান্না করছে, ও আর তাদের জেঠিমারা কি করেছে না দুপুরবেলায় ব্রাহ্মণ নেমন্তন্ন করেছে এবং কাকে কাকে ডেকেছে ব্রাহ্মণদের মধ্যে সুরেশ কাকা এবং ও পাড়ার তিনুর বাবাকে। এদের দুজনকে ডেকে কি কি পদ খাইয়েছে না পায়েস, ঝোলপুলি, ঝোলপুলি মানে হচ্ছে দুধ পুলি যেটা হয়, মুগ তক্তি, এই সমস্ত মুগ তক্তি, এই সমস্ত জিনিস তারা রান্না করে খাইয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তাদের যে জ্যাঠাইমা, সেই জ্যাঠাইমারা হয়তো পুঁটিদের যে অবস্থা বা ক্ষেন্তিদের অবস্থা থেকে তাদের অবস্থা অনেক ভালো, তার জন্যই কি করেছিল না তাদের অনেক রকম পদ হয়েছে, তারা ব্রাহ্মণ নেমন্তন্ন করেছে এবং তাদের মধ্যে বোঝা যাচ্ছে যে ক্ষেন্তি এবং তাদের যে জ্যাঠাইমা তাদের মধ্যে একটা ধনী দরিদ্রের ব্যাপার আছে। তারা অনেক বেশি আয়োজন করেছে, যেখানে ক্ষেন্তিদের বাড়িতে খুব স্বল্প আয়োজনে বা স্বল্প বা একটা বা দুটো রকমের পিঠে তৈরি হচ্ছে। এরপরে পুঁটি জিজ্ঞাসা করিল, হ্যাঁ মা, ক্ষীর নইলে নাকি পাটিসাপটা হয় না? খেদি বলছিল, ক্ষীরের পুর না হলে কি আর পাটিসাপটা হয়? আমি বললাম, কেন? আমার মা তো শুধু নারকেলের ছাই দিয়েই করে, সে তো কেমন ভালো লাগে। অর্থাৎ পিঠে তৈরির নানান রকম উপকরণ আছে। ক্ষীর মূলত আমরা জানি যারা বলতে গেলে যে যারা একটু সম্ভ্রান্ত বা যারা একটু বেশি মানে ধনী, তারা কি করে না ভেতরে যে পিঠের ভেতরের যে মালাইটা হয় সেটা তারা ক্ষীরের পুরোটা দেয়। ক্ষীরের হলে সেটা দেখতেও সুন্দর লাগে এবং খেতেও অপূর্ব হয়। তো খেদি সেই জন্য বলছে যে না তুমি, খেদি তাকে বলেছে, তার পুটিকে বলেছে যে ক্ষীরের পুর না হলে পাটিসাপটা হয় না। মানে ওদেরকে এটা বুঝিয়েছে যে না, ক্ষীর ছাড়া তো কোনোদিনই পাটিসাপটা বা পিঠেপুলি হওয়াটাই সম্ভব না। তখন সে বলেছে যে না, আমার মা তো শুধু নারকেলের ছাই, অর্থাৎ নারকেলের পুর দিয়েই সমস্ত পাটিসাপটা বানায়, সেটা তো খেতেও বেশ ভালো হয়। অর্থাৎ দুই রকমভাবেই আমরা জানি পাটিসাপটা তৈরি করা যায়। অন্নপূর্ণা বেগুনের বোঁটায় একটুখানি তেল লইয়া খোলায় মাখাইতে মাখাইতে প্রশ্নের সদুত্তর খুঁজিতে লাগিল। অর্থাৎ বেগুনের বোঁটা হচ্ছে বেগুনের যে শেষ প্রান্ত থাকে সেটাকে কাটলে সেটা গোল হয় এবং যে ডান্টি শুদ্ধ যেটা থাকে সেইটা দিয়ে তেল মাখাচ্ছে খোলায়। খোলায় তেল মাখালে কি হয়, যখন পিঠেটা দেওয়া হয়, চালের যে পিঠে হয়, চালের গুঁড়ো যে বা ময়দার যে পিঠেটা হয় সেটা খুব তাড়াতাড়ি তেল দিলে সেই সরা বা যে পাত্রে করা হয় সেখান থেকে উঠে যায়, তার জন্য তেল মাখাচ্ছে। ক্ষেন্তি বলিল, খেদির ওই সব কথা, খেদির মা তো ভারী পিঠে করে কি না। অর্থাৎ খেদি যা হোক কিছু বলেছে, ওর কোনো ইয়ে নেই, ও কিছু জানেও না কিভাবে পিঠে পুলি করতে হয়, ও খালি ওসব ভুলভাল কথাই বলে। ওর মা ভারী পিঠে করে, ওর মা যে কত পিঠে করে সেটা তো জানাই আছে। ক্ষীরের পুর দিয়ে ঘিয়ে ভাজলেই কি আর পিঠে হলো? সেদিন জামাই এলে ওদের বাড়িতে গিয়ে দেখলুম কি না, তাই খুড়িমা দুখানা পাটিসাপটা খেতে দিলে। ওমা, কেমন একটা ধরা ধরা গন্ধ, আর পিঠেতে কখনো কোনো গন্ধ পাওয়া যায়? পাটিসাপটাটা ক্ষীর দিলেই ছাই খেতে হয়। অর্থাৎ কি বলছে যে ক্ষেন্তি তার মায়ের অবস্থাটা বুঝতে পারলো মাকে সামলানোর জন্য, এবং নিজের বুদ্ধিমত্তার ছলে সে তখন তার বোনদেরকে বলে যে না, ওরা যে ভারী ক্ষীর দিয়ে পিঠে পুলি তৈরি করে, তো পিঠে পুলি তো সেরকম কিছুই হয় না, আমি তো গিয়ে দেখলাম সেখানে কেমন একটা গন্ধ, সেটা তো খেতেও ভালো হবে না, ওরকম গন্ধ তো পিঠে থেকে বেরোয় না। অর্থাৎ তার ক্ষীর দিয়ে পিঠে হলে যে সেটা কেমন স্বাদ হয় বা সেটা আরো সুন্দর হয় সেটা বুঝেও সে বুঝতে চাইলো না এবং কিছুটা নিজেকে সান্ত্বনা দিল এবং মাকেও তার বোনদের হাত থেকে বাঁচানোর জন্য অত্যন্ত বুদ্ধিমত্তার সাহায্যে তার বোনদেরকে এটা বোঝালো। বেপরোয়াভাবে উপরিউক্ত উক্তি শেষ করিয়া ক্ষেন্তির মার চোখের দিকে চাহিয়া জিজ্ঞেস করিল, মা, নারকেলের কোড়া একটু নেব? অর্থাৎ বেপরোয়াভাবে মানে যা হোক হোক করে উপরিউক্ত উপরের যে উক্ত সেই উক্তিটি করে সেই তার মায়ের চোখের দিকে চাহিয়ে মা দেখছে যে কিছু বলছে কিনা, সে মানে ভয়ে ভয়ে আর কি সে আবার তার মাকে জিজ্ঞেস করলো যে আমি কি একটু নেব মা নারকেলের কোড়া, অর্থাৎ নারকেলের যে সাদা অংশটাকে কুড়ে যে জিনিসটা রাখে কোড়া নারকেল, সেইটাকে একটু নেব? অন্নপূর্ণা বলিলেন, নে, কিন্তু এখানে বসে খাস নো, মুখ থেকে পড়বে কি না, কি হবে, যা ওইদিকে যা। অর্থাৎ অন্নপূর্ণার মা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং কিছুটা সচেতনও বটে, যাতে খাবারটা নষ্ট না হয় বা খাবারটা কোনো রকমের কোনো নোংরা জিনিসপত্র না পড়ে, তার জন্য সে তার মেয়েকে বলছে যে না তুই নে, কিন্তু এখানে বসে খাস না, কারণ খাওয়ার সময় অনেক সময় মুখ থেকে আমাদের অনেক কিছু বেরোতে পারে, সেটা যদি খাবারে পড়ে, তার জন্য বলছে যে তুই ওইদিকে গিয়ে যা, ওইদিকে গিয়ে খা। ক্ষেন্তি নারকেলের মালায় এক থাবা তুলিয়া লইয়া একটু দূরে গিয়া খাইতে লাগিল। মুখ যদি মনের দর্পণ স্বরূপ হয়, তবে ক্ষেন্তির মুখ দেখিয়া নিঃসন্দেহের কোনো কারণ থাকিতে পারে না যে সে অত্যন্ত মানসিক তৃপ্তি অনুভব করছে। অর্থাৎ সে তো ভোজন রসিক ক্ষেন্তি, ওই যে নারকেলের কোড়া, নারকেলের কোলার যে স্বাদ, মানে নারকেলের যে দুধ থাকে সেই দুধ ওই কোড়ার মধ্যেও থাকে, প্লাস নারকেলের যে মিষ্টি নারকেলের যে স্বাদটা হয় সেটাও ওইখানে থাকে। সে অত্যন্ত মনের তৃপ্তিতে সেই নারকেলের কোড়া, নারকেলের মালাইতে এক ডাবা নারকেলের কোড়া নিয়ে অত্যন্ত তৃপ্তি, অত্যন্ত মনের শান্তিতে সেটা খাচ্ছে, যেটা তার মুখের মধ্যে দিয়ে প্রকাশিত হচ্ছে। ঘণ্টাখানেক পরে অন্নপূর্ণা বলিলেন, ওরে তোরা সব এক এক করে এক এক টুকরো পাতা পেতে বস তো, দেখি গরম গরম দি। ক্ষেন্তি, জল দেওয়া ভাত আছে ও বেলাকার, বার করে নিয়ে আয়। অর্থাৎ তার মায়ের পিঠে পুলি রান্না করা হয়ে গেছে, তার ছেলেমেয়েরা মানে মা যেহেতু সন্তান স্নেহ তার বেশি, সে নিজে আগে খাওয়ার কথা না ভেবে তার সন্তানদের আগে খাওয়ার জন্য বলছে, তার জন্য তাদের সবাইকেই পাতা পেতে অর্থাৎ কলার পাতা পেতে বসতে বলছে এবং বলছে গরম গরম দিই, অর্থাৎ রান্না করতে করতেই তাদের পাতাতে দেবে।
ক্ষেন্তিকে বলছে যে জল দেওয়া ভাত আছে ও বেলার, সেটা বার করে নিয়ে আয়। ক্ষেন্তির নিকট অন্নপূর্ণার এ প্রস্তাব যেন যে মনঃপূত হইল না, তাহা তার মুখ দেখিয়াই বোঝা গেল। পুটি বলিল, মা, বড়দি পিঠেই খাক, ভালোবাসে, ভাত বরং থাকুক, আমরা কাল সকালে খাবো। অর্থাৎ সে তার ছোট মেয়ে বা মেজো মেয়েকে বলছে পিঠে খেতে এবং ক্ষেন্তিকে বলছে যে যা, ও বেলাকার ভাত আছে, তুই ওই ভাতটা খেয়ে নে। ক্ষেন্তির ওই কথা শুনেই যেন একটা মনপুত হলো না, মনের সঙ্গে সংযুক্ত হলো না। মনপুত হওয়া মানে মনে যেন একটা সন্তুষ্ট হলো না, মানে তাকে এই গরম গরম পিঠে ভাত দিয়ে বাসি ভাত, জল দেওয়া ভাত খেতে হবে, এটা সে কোনোভাবেই প্রস্তাব মেনে নিতে পারলো না, তার মুখ দেখেই বোঝা যাচ্ছে। তখন পুটি বলিল, অর্থাৎ তার মেজো মেয়ে বলছে যে মা, বড়দিদি পিঠেই খাক, ভালোবাসে, অর্থাৎ তার দিদি যে অত্যন্ত ভোজন রসিক, পেটুক অত্যন্ত, সেটা যে তারা জানে, তাই বলছে না সে খাক, আমরা কালকে বরং সকালে ভাতটা খেয়ে নেব। খান কয়েক খাইবার পরেই মেজ মেয়ে পুঁটি খাইতে চাহিল না, সে নাকি অধিক মিষ্টি খাইতে পারে না। সকলের খাওয়া শেষ হইয়া গেলেও ক্ষেন্তি তখনও খাইতেছে। সে মুখ বুজিয়া শান্তভাবে খায়, বড় একটা কথা কহে না। অন্নপূর্ণা দেখিলেন সে কম করিয়াও 18-19 খান খাইয়াছে। জিজ্ঞাসা করিলেন, ক্ষেন্তি আর নিবি? ক্ষেন্তি খাইতে খাইতে শান্তভাবে সম্মতিসূচক ঘাড় নাড়িল। অন্নপূর্ণা তাহাকে আরও খান কয়েক দিলেন। ক্ষেন্তির মুখ চোখ ঈষৎ উজ্জ্বল দেখাইল। হাসি ভরা চোখে মার দিকে চাহিয়া বলিল, বেশ খেতে হয়েছে মা, ওই যে তুমি কেমন ফেনিয়ে নাও ওতেই কিন্তু। সে পুনরায় খাইতে লাগলো। অর্থাৎ ক্ষেন্তি যে কি কি রকমের খাওয়ার পুরো খেতে প্রচণ্ড ভালোবাসে, আমরা তার এই বিবরণ থেকে বুঝতে পারছি যে তার ছোট মেয়ে বা এবং মেজো মেয়ের খাওয়া শেষ হলেও কিন্তু ক্ষেন্তির খাওয়া শেষ হয়নি। ক্ষেন্তি কি করেছে, কটা খেয়েছে, প্রায় 18-19খানা খাওয়া শেষ হয়ে গেছে তার পিঠে। এবং তার মা যত ভাজছে সে দুই বোনকে তো দিচ্ছে, ক্ষেন্তিকেও তার সঙ্গে সঙ্গে দিচ্ছে। ক্ষেন্তি মানে একটার পর একটা প্রবলভাবে খেয়ে যাচ্ছে এবং খাওয়ার সময় যে অত্যন্ত তৃপ্তিভাবে অত্যন্ত সুমিষ্টিভাবে সেটা খায়, সেটা তার মুখ দেখে বোঝা যায়। কোনো রকম কথা সে বলে না, তার পুরো ধ্যান ভালোবাসা সে খাওয়াতেই থাকে। এবং ক্ষেন্তি খাইতে খাইতে অত্যন্ত শান্তভাবে সম্মতিসূচক ঘাড় হলো, অর্থাৎ তার মা যখন জিজ্ঞেস করলো সে তখন সম্মতি দিল, হ্যাঁ বলল খুব শান্তভাবে। এবং অন্নপূর্ণা তাহাকে আরও খান কয়েক, আরও কয়েকটা, বেশ কয়েকটা পিঠে দিল এবং ক্ষেন্তির মুখ চোখ ঈষৎ উজ্জ্বল দেখাইল। হাসি ভরা চোখে মার দিকে চাহিয়া বলল, বেশ খেতে হয়েছে মা। অর্থাৎ অত্যন্ত তৃপ্তি পেয়েছে, খেয়ে অত্যন্ত শান্ত হয়েছে এবং তুমি কেমন ফেনিয়ে ফেনিয়ে নাও, ওতেই কিন্তু সে পুনরায় খাইতে আসবে। অর্থাৎ সে কীরকম ভাবে রান্না কর, তুমি যে ফেনিয়ে ফেনিয়ে রান্না করো সেইভাবে করেছো, খুবই সুন্দর হয়েছে সেটা খেতে। অন্নপূর্ণা হাতা খুন্তি চুলি তুলিতে তুলিতে সস্নেহে তার ওই শান্ত নিরীহ একটু অধিক মাত্রায় ভোজনপটু মেয়েটির দিকে চাহিয়া রহিলেন। অন্নপূর্ণা তো তার মানে মাতৃস্নেহ, যেটা মাতৃস্নেহে সে জানে তার মেয়ে কীরকম, তার মেয়ে যে এতটাই ভোজনপটু, সেই দৃশ্য দেখতে দেখতে যেন তার মা অত্যন্ত তৃপ্ত হচ্ছে যে তার রান্না তার মেয়ে এত স্বাদ করে এত তৃপ্তি ভরে মন খুলে খাচ্ছে, সেটা দেখেও তার যেন খুব কি বলবো, তার যেন অত্যন্ত তৃপ্তি হচ্ছে। মনে মনে ভাবিলেন, ক্ষেন্তি আমার যার ঘরে যাবে তাদের অনেক সুখ দেবে। এমন ভালো মানুষ কাজকর্মে বকো মারো গাল দাও টু শব্দটিও মুখে নেই। উঁচু কথা কখনো কেউ শোনেনি। অর্থাৎ তার মেয়েকে যেভাবে সে ডাকে, যেভাবে কথা শোনায়, যেভাবে বকে, অর্থাৎ প্রত্যুত্তরে কোনো রকম অসৎ আচরণ বা খুব আর কি ঔদ্ধত্যপূর্ণ ব্যবহার সে কখনোই পায় না। তাকে মারো কাটো যা খুশি তাই করো, সে শান্তভাবে সব ঝড় সে নিজের ঘাড়ে নিয়ে নেয় এবং সবটা শান্তভাবে শোনে বোঝে। তো শ্বশুরবাড়ি গিয়েও যদি তাকে কেউ বকাঝকা করে বা কেউ তাকে দুচ্ছেও করে বা দুটো কথা শোনায়ও, সে কোনোদিনও সেখানে ঝগড়া বা কোনো খারাপ কিছুর পরিবেশ সৃষ্টি করবে না। সেটাই তার মা নিশ্চিন্তে সেটা ভাবছে। বৈশাখ মাসে প্রথমে সহায়হরির এক দূর সম্পর্কীয় আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিবাহ হইয়া গেল। দ্বিতীয় পক্ষে বিবাহ করিলেও পাত্রটির বয়স 40-এর খুব বেশি কোনো মতেই হইবে না। তবুও প্রথমে এখানে অন্নপূর্ণা আদৌ ইচ্ছুক ছিলেন না, কিন্তু পাত্রটি সঙ্গতিপূর্ণ, শহর অঞ্চলে বাড়ি, সিলেট চুন ও ইটের ব্যবসায় দু পয়সা নাকি করিয়াছে, এরকম পাত্র হঠাৎ মেলাও বড় দুর্ঘটনা কিনা। অর্থাৎ কি হয়েছে না, বৈশাখ যদি বলে যে ক্ষেন্তির বিবাহ কবে হয়েছে না, বৈশাখ মাসেই সহায়হরি কি মেয়ের বিয়ে দিয়েছে, দূর সম্পর্কীয় এক আত্মীয় সেই ঘটকালিটা করেছে এবং ক্ষেন্তির বিবাহ সেখানেই হয়েছে। কার সঙ্গে বিবাহ হয়েছে? যার সঙ্গে বিবাহ হয়েছে তার এটা দ্বিতীয় বিয়ে। প্রথম বিয়েটা কোনোভাবেই হয়তো থাকেনি বা স্ত্রী মারা গেছে। তার বরের বয়স কত? 40-এর কাছাকাছি সেটা হবে। তবুও প্রথমে এখন এখানে অন্নপূর্ণার কোনোভাবে ইচ্ছে ছিল না, তবুও পাত্রটা সঙ্গতিপূর্ণ, অর্থাৎ পাত্রটা ঠিকঠাক বলে মেনেছে এবং তার ব্যবসাপাতি টাকা পয়সা ঠিক আছে, মানে তার মেয়ের দায়িত্ব নিতে পারবে সেটা ভেবেই সে তখন তার মেয়ের সাথে পাত্রটির বিবাহ সম্পন্ন করেছে। তো আজকের এই ক্লাসটি আমি এখানেই শেষ করছি, এরপরে একটুখানি আমরা পরের ক্লাসে আলোচনা করব।